নমস্কার। এবছরের রাখী বন্ধন উৎসব পালন করা হলো এক নতুন আঙ্গিকে। সারা বাংলা তথা সারা পৃথিবী জুড়ে চলছে এক নতুন রকমের প্রতিবাদ, justice for RG Kar, যে ঘটনা আমাদের সকলকে নাড়িয়ে দিয়ে গেছে। আজ শকুন্তলা পার্ক আবাসিকরা জানালো এক প্রতিবাদ সভা, তার সঙ্গে চলছে রাখি নিয়ে একটি জনসভাও। আসুন আমরা দেখে নিই তার বিশেষ কিছু অংশ।
করো এ জীবন পূর্ণ করো, এ জীবন পূর্ণ করো দহন দানে, এ আগুনে পরশমণি ছোঁয়াও প্রাণে। আমার
এই জনসভাটি কলকাতার বেহালার শকুন্তলা পার্ক থেকে শুরু করে এরা এসে পৌঁছলো সরসুনা পুলিশ স্টেশনের সামনে। প্রত্যেকের হাতেই মোমবাতি আর রাখী বন্ধন উদযাপন করতে এরা প্রত্যেকটি পুলিশ কর্মীর হাতে বেঁধে দিল রাখি নিজেদের রক্ষা পাওয়ার জন্য। আর রাস্তার পথচারীদেরও রাখী বন্ধনে সামিল করে নিল এইসব মানুষজনেরা। আমরা দেখলাম আজ এক নতুন রাখী বন্ধন উৎসব।
Justice! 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 Justice!
Justice! পাড়ায় পাড়ায় উঠল justice for RG Kar! পাড়ায় পাড়ায় উঠল justice for RG Kar! সবাইকে জলের বোতল দাঁড়িয়ে
We want We want We want We want We want We want We want
justice! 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 We want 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 justice!
আমার সঙ্গে অনেকেই আছেন, শ্রেয়া আছে, শ্রীকান্ত আছে, সৌগত আছে, সবাই আছে। আমরা সবাই মিলে চেষ্টা করেছি প্রথম দিনের পরে আজকেও একটা পথসভা সঙ্গে রাখী বন্ধন উৎসবটা সংগঠিত করে সমস্ত মানুষ যারা আমার সঙ্গে দেখছেন, আরো অনেকে ছিলেন। আজকে আমাদের প্রতিবাদী গান শুরু করেছিলাম এবং রক্ষাবন্ধন দিয়ে আজকে আমরা শকুন্তলা পার্ক মুচিপাড়া হয়ে আজকে আমরা এই সরসুনা থানা এসে, আমাদের থানা থেকে আমরা এসেছি এখন সরসুনা হসপিটালে। এই সরসুনা হসপিটালে এসে আমাদের প্রতিবাদ সভা শেষ করছি। তো এখানে আমরা খুব জোরে একটা স্লোগান দেব না, তবুও একটা হালকা স্লোগান আমরা আমাদের প্রতিবাদী স্বর থেকে দিতে চাই, আমাদের জাস্টিস গ্রুপ থেকে, শকুন্তলা পার্ক জাস্টিস গ্রুপ থেকে। এবং আগামী দিনেও আমাদের প্রোগ্রাম, আমাদের অ্যাডমিনরা আমরা চিন্তা করে আপনাদের কাল পরশু জানাবো। আপাতত একটা ছোট্ট স্লোগান সবার কাছ থেকে আমি তুলে ধরছি, আপনারা বলুন।
প্রতিবাদ চলছে, প্রতিবাদ চলুক, সুবিচার পাক অভয়া। আর আমাদের গভর্নমেন্টের কাছে এটাই অনুরোধ, এরকম নারকীয় ঘটনা আর যেন কখনোই আমাদের জীবনে না আসে। ক্যামেরাম্যান সুতপার সাথে উমেশ প্রসাদের রিপোর্ট।